কোথায়
জুতো খুলে গেল,
জুতোই খুলে গেল? তুমি কেমন করে যাচ্ছ যে জুতো খুলে যাচ্ছে?
মানে
মাম্মামের নতুন সাইকেল, মাম্মাম বড্ড খুশি। সারাদিন এখন এই সাইকেল, এখন দোলনা ছেড়ে দিয়ে সাইকেল নিয়ে পড়ে থাকে। কি করছো কান দিয়ে?
আমি এই গান শুনছি,
গান শুনছো?
জোরে বাজছে,
একটু গাড়ি চালিয়ে দেখাও বন্ধুদের কিরম গাড়ি চালাতে শিখেছো।
একটা ঘুরছে,
তো হ্যাঁ, তো তুমি পা দিয়ে সাইকেল যেমন সাইকেল চালিয়ে সেরকম চালাবে তো, পা দিয়ে ঠেলে ঠেলে না। হ্যাঁ, প্যাটেল করো, প্যাটেল করো। ওরে বাবারে,
ঠান্ডা লেগে যাবে,
ঠান্ডা লেগে যাবে।
না জ্বর আসবে আমার।
রোদে থাকলে জ্বর আসবে, তাহলে রোদে রয়েছো কেন?
ওই যে সবাই
কি শুনছো ওতে? কি গান বলছে গো? কি গান বলছে ওতে? তোমার গায়ে পিঁপড়ে। চলো ওদিক চলো, গাড়ি চালিয়ে চলো, চলো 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 ওদিক চলো।
তোমার ভাত হয়ে গেছে? ডাল দিয়ে দিয়েছো? তাহলে ডাল এরকম ভাবে ভাত খাওয়া যাবে না একটাও, ওসব বাদ দাও।
পারছো না?
পারবো তো, জোর আছে আমার।
পারবে তো? জোর আছে তোমার? কতটা জোর আছে গায়ে? কি করছো মাম্মাম?
এই যে বাবাকে সাহায্য করে দিচ্ছি,
তুমি বাবাইকে সাহায্য করে দিচ্ছ? তোমার বাবাই কি করছে?
পেঁপে ধুচ্ছে,
ও পেঁপে ধুচ্ছে। আর তুমি বাবাইকে কি সাহায্য করে দিচ্ছ?
ব্যাগ ধুচ্ছে।
ও ব্যাগ ধরছো?
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, আজকে মাম্মাম আর মাম্মামের বাবাই পেঁপে পেরে পেঁপে ধুচ্ছে। মাম্মামের বাবাই পেঁপে ধুচ্ছে আর মাম্মাম ব্যাগ ধরতে সাহায্য করছে। তোমার পেঁপে খেতে ভালো লাগে?
কাঁচা পেঁপে খাই আমি।
ও কাঁচা পেঁপে খেতে ভালো লাগে?
হ্যাঁ,
পাকা পেঁপে খেতে ভালো লাগে না?
এই দেখো বন্ধুরা পেঁপে কত বড়, এই একটা, এই একটা, এই একটা,
এই যে আমি পেঁপে পেরেছি, এই যে পেঁপে পেরেছি, দেখো।
কত বড় পেঁপে। মাম্মাম তুমি ধরো একটু। হ্যাঁ এই দেখো
দেখুন বন্ধুরা, মাম্মামের থেকে মাম্মামের পেঁপে ভারী হয়ে গেছে।
দেখো আমার পেঁপে দেখো কত বড়।
ওদিকে যাবে দেখো।
বাবা দেখো আমার পেঁপে দেখো,
হ্যাঁ তাই তো।
আমার কত বড় হয়, এটা ভাত দিয়ে খেতে পারবো আমি,
তুমি ভাত দিয়ে খেতে পারবে? পেঁপে আর কি কি করতে হয়? পেঁপে কি দিয়ে খাওয়া যায়?
ভাত দিয়ে।
ভাত দিয়ে খাওয়া যায়?
হ্যাঁ,
আর তুমি মাথায় আজকে নোংরা মেখেছো কেন এত?
আর চান করবো তো।
চান করলে তাহলে মাথায় এত নোংরা মাখতে হয়?
এখানে ও বাবা, রাখবো কোনখানে?
ব্যাগে রেখে দাও। ধরো ব্যাগ ধরো, একটু সাহায্য করো বাবাইকে। বাবাই তো একা একা হাঁপিয়ে গেল তো।
এই তো। আমি হাঁপে যাচ্ছি। কি করছে?
হ্যাঁ,
কি করছে? মাথা তো নাড়াচ্ছে কেন?
মাথা তো নাড়াচ্ছে তো, দেখছি ওই তো নাড়াচ্ছে তো।
কয় কি করছো?
হুম,
সেই ভাবনা চিন্তা করছে।
হ্যাঁ, চিন্তা করছে। তো তুমি এখানে এসে কি করছো? আমি তো পেঁপে ধুতেছিলাম, পেঁপে মেপে ধুয়ে তোমাকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল মাম্মাম, কোথায় গেল?
আমি তো
তারপর দেখছি এখানে চলে এসছো তুমি রাস্তার ধারে পেঁপে ধুয়ে। আমি তো মাম্মাম মাম্মাম করে ডাকছি, তারপরে তো খুঁজে।
জুতো করে বসো, জুতো
হ্যাঁ, জুতো তো নেই আমার, এমনি বসে পড়বো, মাটি লেগে যাবে তো।
তাহলে বসো। হ্যাঁ দেখো আমি কিভাবে বসেছি।
এ বাবা, এটা তো।
আমি তো চান করবো, চান করবো।
হ্যাঁ, তুমি স্নান করবে?
হ্যাঁ
হুম,
দেখো নোংরাই মেখে আছি। এই দেখো, এই দেখো।
তাই।
এই বালি হয়ে গেছে কেন?
হুম, বালি ওই গোবর ঘেটেছে না, গোবর ঘেটেছে গরুটা।
কেন ওই গোবর পায়
হুম হুম, তুমি না বলে চলে এসছো, আমি পেঁপে ধুতেছিলাম তখন। তুমি তো পেঁপে তো আমার ব্যাগের মধ্যে ভর্তি ছিল তো, কখন পালিয়ে এসছো?
পেঁপে ধুয়ে
পেঁপে ধুয়ে পালিয়ে এসছো? হুম,
আর তিনটে কালেও খেতে পারবো।
হ্যাঁ, একটা পড়া, একটা লেখাপড়া, একটা ছড়া বলো,
আর সন্ধে হবে।
একটা গান বলো মাম্মা, একটা গান বলো দেখি। কি কি?
তুমি ছাড়া এই জগতে কে আছে কাদা?
ও বলো তাহলে, এই গানটা বলো প্রথম।
হে গোবিন্দ হে গোপাল।
হে দীন দয়াল, হে দীন দয়াল।
হ্যাঁ না
এ
কিচ্ছু করে না।
না,
এরকম
গরুকে মারতে নেই, গরু দুধ দেয় না, গরু দুধ দেয় তো, সেই দুধ তো তুমি খাও, গরুকে মারতে হয়?
হ্যাঁ এরকম।
হ্যাঁ, কোনোদিন মারবে না। হ্যাঁ, প্রণাম করো।
হ্যাঁ
হ্যাঁ,
ওই কাঠবিড়ালি দেখলাম।
গরু দুধ দেয়, গরুকে কোনোদিন মারতে নেই।
ওই গরু তো দুধ দেয় না।
গরু আদর করতে হয় গরুকে।
ওই গরু দুধ দেয় না।
কোন গরু?
ওই গরু।
হ্যাঁ, ও গরু দুধ দেয়।
ওটা এই নেই, এই নেই,
হ্যাঁ, দুধ নেই। ও
এর দুধ আছে কি তোর কি আছে?
দেখো দুধ আছে নাকি?
হ্যাঁ আছে, হ্যাঁ অনেকটা আছে।
আছে, অনেকটা দুধ আছে। হুম,
কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো কত ছোট। এটা পাম দিয়ে একটু বড় করতে হবে।
পাম দিয়ে দুধটা একটু বড় করতে হবে না?
হ্যাঁ তাহলে হবে নিচে। কাকু সেটা হাতে পারবা, দেখো
হুম হুম, ঠিক আছে মামাম, চলো চলো আমরা চলে যাই বাড়ি।
পড়তে পারবা। এবার ওই গাড়িটার ভিডিও, ওর গরুর ভিডিও,
হ্যাঁ, কোন গরু?
পেছনে
পেছনে গরু?
পেছনে গরু, পেছনে গরু এবার ভিডিও হবে।
হ্যাঁ।
ই ওই যে এখান থেকে দূর বেড়াই। কি করছো?
হুম, হ্যাঁ, এই দেখো একটা গরু, এই একটা ছাগল।
খাবার ভিডিও করছো?
এই গাছটা সব থেকে বড় গাছ।
ও এখানে
ওরে কত বড় গাছ, আকাশমণি গাছ। এই গাছটা সব থেকে বড় লম্বা গাছ, অনেক বড় লম্বা গাছ,
ওই যে কাঠবিড়ালি, কাঠবিড়ালি খাও তুমি পেয়ারা।
প্রচুর লম্বা গাছ এই গাছটা।
আমি একটা কাঠবিড়ালি দিলাম। ওই যে
দেখেছো কত বড় গাছ? এই হলো গোড়া।
কাঠবিড়ালি, কাঠবিড়ালি,
কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, তারপরে
গোলমরিচ খাও।
হ্যাঁ গুড়মুড়ি খাও, লাউ খাও,
ই লাউ খাই না, বাদামি লেবু খায়।
ও বাদামি লেবু খাও, লাউ খাই।
ওই যে বাদামি লেবু খাও।
হুম,
সা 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 একটু আমি শেষ কাদাম।
আর নেই তো, চলো
হে নষ্ট করে এই গরুর ভিডিও করতে হয়। এই গরুর ভিডিও করবো এবার। এই গরুর ভিডিও করতে হয়।
বন্ধুরা, ভিডিওটি অবধি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে মাম্মামের সঙ্গে।
ওর ভিডিও করো, ওর ভিডিও করো।
কার ভিডিও? ওর ভিডিও করা যাবে না।
হ্যালো,
হ্যাঁ, ওর ভিডিও করবে বলেছে, বকবে।
হ্যাঁ।
ওই দেখো গরু।